আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ 6 নভেম্বর 2025 সাল রোজ বৃহস্পতিবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 520 রিঙ্গিত। গতকালকের থেকে আজকে 4 রিঙ্গিত কমেছে, তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে। আর মজুরি বাদে এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 79 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা, চার্জ প্রযোজ্য। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 83 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা।
লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকের টাকা রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। লিমিট 10,000 ringgit, charge 10 ringgit. Islami bank, BRAC bank এবং সিটি ব্যাংকে সাথে সাথে টাকা জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 94 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই ঘরে বসে বিমান টিকিট কাটতে পারবেন মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমাদের কাছ থেকে। সবচেয়ে কম রেটে আমরা বিমান টিকিট বিক্রয় করে থাকি, এক কথা এজেন্ট রেটে আমরা সবসময় বিমান টিকিট বিক্রয় করে থাকি। তো বিমান টিকিটের দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ অথবা ভয়েস করবেন। আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, আপ ডাউন টিকিট না সিঙ্গেল টিকিট, এটা অবশ্যই মেসেজ অথবা ভয়েস করে জানাবেন। আমরা বিমান টিকিট যে দাম থাকবে সেটি চেক করে আপনাকে জানাবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে, যেখানে আপনি কম পাবেন অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলে রাখি, সবসময় অপরিচিত কোনো লোকের মাধ্যম থেকে কোনো কিছু নেওয়া থেকে বিরত থাকবেন, সে যেটাই হোক।
প্রতারিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আগে আপনি যার মাধ্যমে বা যার সাথে লেনদেন করবেন, টাকা পয়সা হোক বা যে কোনো জিনিস, অবশ্যই তার সম্পর্কে জানবেন, তারপরে আপনি তার সাথে লেনদেন করার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন আপনার নিকটবর্তী যে কোনো দোকান বা যে কোনো জায়গা থেকে যে কোনো সেই জিনিসটা নেওয়ার জন্য। অনলাইনে কিন্তু অনেকেই প্রতারক আছে, আবার অনেকেই ভালো মানুষও আছে। কারণ ভালো মানুষ যদি না থাকে তাহলে কিন্তু অনলাইনে ব্যবসা টিকতো না। সেক্ষেত্রে বলবো যেটাই করবেন সেটা অবশ্যই বুঝে সুঝে করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্ত আবার আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।